বিষ্ণুপ্রিয়া, আমি তোমার গন্ধ পাচ্ছি, তুমি এসে গেছো? কোথায়?
কিন্তু তোমাদের তো ফুলশয্যা হয়ে গেছে।
আরে শয্যা তো দূরের কথা, ফুল পর্যন্ত হয়নি।
আমি দিব্যি দিয়ে বলছি, আমি শুধু শানকে ভালোবাসি, শানই আমার সব।
দেখো প্রিয়া, আমার বাবা গেট টুগেদারের আয়োজন করেছে, তার আগে আমাদের হানিমুনে যেতে হবে।
হানিমুন? এই যে বললে বর বউ নয়, তাহলে আবার হানিমুন কিসের?
আরে এটা সেরকম হানিমুন নয়।
তাহলে কিরকম হানিমুন শুনি?
আরে
ওর বাবা একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করছে, সেই পার্টিটা হয়ে গেলে আমাদের হাতে আর কিচ্ছু থাকবে না। আমি বিজয়কে অলরেডি জানিয়ে দিয়েছি, শানকে ফোন করে বলে দেবো আমরা সবাই একসাথে যাব।
এই তো আমার বিষ্ণুপ্রিয়া।
বাবা,
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার কাছে ফিরে আসবেই।
বাবা ওকে তুমি ছাড়ো, ছাড়ো,
না, ওরে তোর মা ফিরে এসেছে, আমার বিষ্ণু ফিরে এসেছে। এটা ওরই গন্ধ। না, এসো বিষ্ণু, বিষ্ণু আমার বুকে এসো, বুকে এসো।
ছাড়ো।
তোমার মা কি একই পারফিউম ইউজ করতো নাকি?
এই না, এটা কোনো পারফিউম না, এটা আমারই, আমারই বিষ্ণুপ্রিয়া।
ছাড়ো।
আরে না রে বাবা।
না না, বিষ্ণু, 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 তুমি আমাকে আমার কাছ থেকে সরে যাও না। বিষ্ণু, বিষ্ণু, তুই বিষ্ণুর কাছ থেকে আমাকে সরিয়ে দিস না।
না বাবা না, না বাবা, মা নয়।
বিষ্ণু, বিষ্ণু, আরে তোর মা ওটা।
এসো, ও ভেতরে চলো, যাও।
আরে কি বলছিস? আরে তুই বুঝতে পারছিস না। বিষ্ণু, আমাকে সরিয়ে দিস না। এই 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 প্রিয়াঙ্কা, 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 দরজা খোল, দরজা খোল, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, দরজা খোল।
আমি সরি।
আর আসবে না তো?
না।
আচ্ছা এবার আমরা আসি, হ্যাঁ চলো।
বাই।
মনে থাকে যেন সোমবার ব্যাংক।
ব্যাংকক কপাল হানিমুনে যাবে। আমি retired chief justice Rajballabh Chowdhury, আমার মুখের ওপর কথা।
একটু শান্ত হও না, তোমার ধুতির কাছে খুলে যাচ্ছে তো।
কাঁচা কথা সব খুলে যাক। আমার গেট টুগেদারের পার্টির সবকিছু রেডি, আর আমার ছেলে যে কিনা আমার সঙ্গে কথা বলতে তোতলায়, হাঁটু কাঁপে, সে বলে কিনা ব্যাংককে হানিমুনে যাবে।
আচ্ছা তোমার পার্টি তো পালিয়ে যাচ্ছে না, হানিমুন থেকে ফিরলে যত পারো পার্টি করো।
নো, নেভার। আগে পার্টি, তারপর হানিমুন।
এই শোনো, আমি একটা কথা বলছি, সেইটা আগে শোনো।
বলো।
তুমি কিভাবে তোমার ছেলের বিয়েটা দিলে? হ্যাঁ, কেউ কাউকে চেনে না জানে না, হুট করে দুজনকে খাঁচায় পুরে দিলে। এরম অবস্থায় পার্টি হলে দুজনেই তো মুখ গোমড়া করে থাকবে, তাতে তোমার পার্টি জমবে? দুজনকে হানিমুনে যেতে দাও, ফিরে আসো, তখন দেখবে তোমার পার্টি কিরকম জমে যায়।
কপাল কথাটা তো মন্দ বলনি। দাও কাছাটা দাও। আগে হানিমুন পরে পার্টি, তা না হলে পার্টিতে জয় আমাদের এনজয় না করে ও দেবদাস হয়ে বসে থাকবে।
আমি দেবদাস হয়ে বসে আছি, কখন আমার পারো আমার কাছে আসবে। পারো।
শান,
কে?
কি হচ্ছে এসব?
আরে মিসেস জয় চৌধুরী, দেখো ভালো করে আমায় দেখো। পারো, আমি কোনো চন্দ্রমুখীর কাছে যাইনি, আমি তোমার মধ্যেই আছি, ছিলাম, থাকবো।
মনের সার্কাসে লাইফের বাইপাসে কেউ নেই তুই ছাড়া, সে কথা জেনে নে।